গাইবান্ধায় বন্যার পানি কমছে ধীর গতিতে, দুর্ভোগের শেষ নেই। গাইবান্ধা জেলা প্রতিনিধি রিফাতুন নবী রিফাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। ধীর গতিতে কমতে শুরু করেছে গাইবান্ধার সব কয়টি নদ নদীর বন্যার পানি। তবে চার উপজেলার ছাব্বিশটি ইউনিয়নের প্রায় সাঁইত্রিশ হাজার চারশো আটাশ জন মানুষ এখনও পানিবন্দী অবস্থায় আছে। পাঠদান শুরু হয়নি আশিটি শিক্ষা প্রতিষ্ঠানে। চরাঞ্চলের বানভাসী ও আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেওয়া মানুষের মধ্যে শুকনা খাবার ও বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। গাইবান্ধা সদর, সুন্দরগঞ্জ, সাঘাটা ও ফুলছড়ি উপজেলার বিভিন্ন চর ঘুরে দেখা গেছে মানুষের দুর্ভোগের শেষ নেই। ব্রহ্মপুত্র, যমুনা ও তিস্তা নদের তীরে চরাঞ্চলে নির্মিত ঘরবাড়ি পানির নিচে ডুবে আছে। গবাদি পশু নিয়ে দুর্ভোগ আরও বেড়েছে। বন্যার কারণে অনেক এলাকায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে।
পানির মধ্যে থেকে গাও ধরে গেছে গা, পানির মধ্যে নামা যাইতেছে না, ঘরের মধ্যে এক মান যাওয়া গেছে গা, বাইরে তো এক বকি এসে উঠানের মধ্যে ওই ইটো মানতেছে না, বাঁশ দিয়া তল থেকে খুঁটি গেড়ে খুঁটির উপরে চহি তুলে।
সমস্যা, ব্যবসা বাণিজ্যের সমস্যা, লোকজন তো নাই, কোন থেকে আসে, তারপর দুর্ভাগ্যের মধ্যে পড়ে আছে।
আমরা যাতায়াত থেকে সুবিধা অসুবিধা, তারপরে মালপত্র ভিজে যাচ্ছে, উপড়ে তুলতে হচ্ছে, আমাদের প্রচুর।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গেল কয়দিন ধরে নিয়মিত বন্যার্তদের মাঝে থেকে শুকনো খাবার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, পানির জারকিন, চাল ও নগদ অর্থ বিতরণ করা হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার।
আসলে ভয়াবহ অবস্থা। এটা আমি নিজেও গতকালকে প্রায় সারাদিনই ওখানে অবস্থান করেছি। আজকেও আমি সারাদিনই ওই মানে আরেকটা ইউনিয়নে ছিলাম, গতকাল ফুলছড়ি, আজকে গজারিয়াতে ছিলাম। তো এই ক্ষেত্রে আমরা আমাদের মাঝে যে শুকনো খাবার আছে আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে বিতরণ করেছি। আমাদের ত্রাণের পর মানে যে পরিমাণ চাল আমরা বরাদ্দ পেয়েছি, আমরা বলতে গেলে সবটুকু চালই কিন্তু আমরা চেয়ারম্যানদের মাঝে বিভাজন করে দিয়েছি। আমি নিজেও গতকালকে দুই টন, আজকে দেড় টন আমি নিজে থেকে আমি নৌকায় করে মানুষের বাড়ি বাড়ি যেয়ে আমি বিতরণ করে এসেছি। আর হচ্ছে আমাদের পশু খাদ্য যে বিষয়গুলো আছে আমাদের, এটাও আমরা আমরা দিয়ে দিচ্ছি খুব শীঘ্রই। আর আমাদের যে পানি যে বিশুদ্ধকরণ ট্যাবলেট, জ্যারি can, এগুলো পর্যাপ্ত সরবরাহ আছে, আমরা এগুলো আমরা পৌঁছে দিয়েছি। তো আমরা প্রস্তুতি আমাদের ভালো এবং আমরা আমাদের মাঠেও আমরা সতর্ক।
গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী মঙ্গলবার নয় জুলাই দুপুর তিনটায় ব্রহ্মপুত্র নদের পানি জেলার ফুলছড়ি উপজেলার তিস্তামুখ পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় বারো সেন্টিমিটার হ্রাস পেয়ে বিপদসীমার ছেচল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
এছাড়াও ঘাঘট নদীর পানি জেলা শহরের নতুন ব্রিজ পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় ষোলো সেন্টিমিটার পানি হ্রাস পেয়ে বিপদসীমার চার সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে কাউনিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি গত চব্বিশ ঘন্টায় চব্বিশ সেন্টিমিটার হ্রাস পেয়ে বিপদসীমার তেতাল্লিশ সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। করতোয়া নদীর পানি গোবিন্দগঞ্জের চক রহিমাপুর পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় বিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার একশো দুই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত। Rifat Ara Islam, News Times twenty four B D.